অনেকগুলো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি আমার সামনে আবদুল্লা মাহমুদ আপনি লিখেছেন রূপান্তর নামে একটা নাটক নির্মিত হয়েছে যেখানে লিঙ্গ পরিবর্তনকে স্বাভাবিক প্রবণতা হিসেবে দেখানো হয়েছে। এ বিষয়ে সমাজ আমরা বিষয়ে একাধিক জায়গায় মন্তব্য করেছি খুবই দুঃখজনক প্রথমত আমাদের সমাজে আপনার সমকামিতাকে পুশ করার যে অপচেষ্টা করা হচ্ছে বেআইনি এবং আপনার এদেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় চিন্তা বিরোধী বিষয়টাকে পুশ করা হচ্ছে একটা অসুস্থতা একটা বিকৃত একটাকে অধিকারের নাম দিয়ে যে প্রবেশ করানো হচ্ছে এবং ইতোমধ্যে আপনার দুনিয়া দুনিয়াসহ পৃথিবীর অনেক দেশে অভিভাবকরা রাস্তাঘাটে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন এই অনাচার বিরুদ্ধে সমাজ এবং পরিবার ধ্বংস হচ্ছে তো এটার এটাকে আমাদের সমাজে পুশ করার যে অপচেষ্টা চালানো হচ্ছে বই পুস্তকের মাধ্যমে সেটা নাটকের মাধ্যমে পুশ করে সেটাকে স্বাভাবিক করার এক অপচেষ্টা আমরা দেখতে পেলাম যদিও এর মধ্যে আমরা আরও বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে আমরা বিভিন্ন এই ধরনের নাটক প্রচারিত হয়েছি বলে সংবাদ দেখেছি যেটা আমাদের চোখে পড়েনি যাই হোক তো এ ধরনের বিষয়গুলোর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে সোচ্চার হতে হবে আমরা দল মত নির্বিশেষে এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষই এই অনাচারের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে অ্যাগ্রেসিভলি এই জিনিসটাকে পুশ করার যে বিদেশি এজেন্ডা আমাদের দেশীয় কিছু মানুষ বাস্তবায়ন করার লিপ্ত সেটা যে কোনো মূল্যে রুখতে হবে যদি আমাদের পরিবারকে বাঁচাতে হয় আমাদের প্রজন্মকে বাঁচাতে হয় আমাদের সমাজকে যদি বাঁচাতে হয় এমনি পরিবার ব্যবস্থা আমাদের ভঙ্গুর হয়ে যাচ্ছে দিন দিন সেখানে এ ধরনের বিষয়গুলো যদি পুশ করা হয় তাহলে সেটি আরও ভয়াবহ আকার ধারণ করবে বিধায় ইতিমধ্যে যদিও স্পন্সর প্রতিষ্ঠান তাদের সাথে প্রতারণা করা হয়েছে দেখুন এরা যে প্রতারণা করে এক মানে আদর্শিকভাবে যারা দেউলিয়া আদর্শিকভাবে যারা তারা তাদের কাজগুলো এরকমই হয় তারা প্রতারণা করেছে আপনার স্পন্সর প্রতিষ্ঠানের সাথে তারা ইতিমধ্যে এটা নিয়ে মামলা পর্যন্ত গিয়েছে তো সব মিলিয়ে এ ধরনের অন্যায় অনাচারের বিরুদ্ধে আমাদের সবাইকেই সোচ্চার হতে হবে মোহাম্মদ ইব্রাহিম আপনি লিখেছেন এই ফিতনার জগতে চরিত্র কীভাবে হেফাজত করব চরিত্র হেফাজত করার মতো কঠিন কাজ বোধহয় আজকের সময়ে আরেকটি পাওয়া দুষ্কর এখনকার তরুণদের জন্য শুধুমাত্র নিজের চরিত্রকে নিজের যৌবনকে সকল প্রকার হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখা চোখকে হেফাজত করা চরিত্রকে রক্ষা করা এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় বুজুর্গী এটা হলো সব তাদের জন্য সবচেয়ে বড় ভালো মানুষ হওয়ার লক্ষণ আল্লাহ আলম হওয়ার জন্য সবচেয়ে বড় ধাপ এখনকার ছেলেমেয়েদের জন্য সো সে চেষ্টা আমাদের করতে হবে যত কঠিনই হোক না কেন এখন প্রশ্ন হল কীভাবে আমরা আমাদের চরিত্রকে রক্ষা করতে পারি সৎ চরিত্রবাণ হতে পারি এর উত্তর হল যে প্রথমত ফিতনাগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি ওয়াকিফ হাল যে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মস্থলে রাস্তাঘাটে শপিং মলে যেখানে যাই আমাদের পুরো পরিবেশটাকে নোংরা করে ফেলা হচ্ছে এবং শয়তানি সভ্যতা শয়তানের অনুসারীরা গোড়ার প্রতি পরিবেশটাকে অশ্লীলতা এবং নোংরা দিয়ে ভরে ফেলছে ইমানদারদের শত্রু শয়তান শয়তান তার দোসরদের দিয়ে সে এখানে অনাচার এর যে চাষ অনাচারের যে বীজ সেটা সে এখানে বপন করছে অতএব এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে সোচ্চার হতে হবে এবং বুঝতে হবে যে সর্বতভাবে আমাদের আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরছে এবং সব ধরনের ফিতনা আমাদের উপরে পতিত হচ্ছে এটি যদি আমাদের মাথায় থাকে তাহলে সেটিকে মোকাবেলা করা কিছুটা হলেও আমাদের জন্য সহজ হয়ে যাবে কারণ আমরা যখন জানবো যে চতুর্মুখে ফিতনা আমাদেরকে গ্রাস করছে তখন এটা মোকাবেলা করাটা আমাদের জন্য ইজি হবে এবং সহজ হবে তো আমরা যখন বের হব শিক্ষা প্রতিষ্ঠানে যাব তখন আমরা ভাববো যে সেখানে যেহেতু একটা ফিতনাময় পরিবেশ আছে তার জাল বিছিয়েছে সো আমাকে একটু কেয়ারফুলি থাকতে হবে এই ভাবনা মাথায় নিয়ে যদি আমি বের হই আমার জন্য বেচাটা অনেক সহজ হবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহমিনে আউজ গুন আল ফিতানিম আজহারামিন হোমা বতন আল্লাহ আপনার কাছে প্রকাশ সব প্রকাশ্য সব ফেতনা থেকে আমরা পানা চাই সে দোয়া আল্লাহ কাছে করতে হবে এবং এর বাইরে স্পেশালি যত দ্রুত সম্ভব উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ের বন্দোবস্ত করতে হবে নিজের পায়ে দাঁড়ানো উপার্জন করা মহর টাকা জোগাড় করা অভিভাবকদের কনভেন্স করা সব মিলিয়ে দ্রুততার সাথে বিয়ের ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ সর্বমুখী এবং বহুমুখী প্রচেষ্টা হলে আল্লাহ তালা হেফাজত করবে